আপনাদের সবাইকে শুভ মহালয়ার শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এ পর্যন্ত অঞ্জনবাবু, আমাদের বিষ্ণুবাবু এবং শীতলবাবু আমাদের এখানে বক্তব্য রেখেছেন প্রায় বাহান্ন মিনিট ধরে। আমি খুব মনোযোগ দিয়ে শুনেছি, অনেক কিছু বিশ্লেষণ করেছেন, কারণ মহালয়ের উপর কথা বলা এখনও আমাদের দেশে এখনও পুরোপুরিভাবে আমরা শুরু করতে পারিনি। মহালয়ার অন্তর্নিহিত সত্য এটা এখনও আমাদের কাছে কিছুটা হলেও অজ্ঞাত আছে, কিন্তু মূল জিনিস আজকে এখানে বলা হয়েছে। আপনারা যারা এখানে এই কার্ডটি পাবেন বা পেয়েছেন, তাতে এক বাক্যে চমৎকার বলেছেন, সেটা হলো আপনাদেরকে বলেছেন ভক্ত সঞ্জন, ভক্ত সজ্জন মণ্ডলী। এবার শুনুন কি বলেছেন। জগজ্জননী মহামায়া দেবী দুর্গার মাঙ্গলিক আগমী আগমনী বার্তা। এই আগমনী বার্তা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আজকের এই সভাপতি মহোদয় এই এই আয়োজনটা করেছে। আপনাদের কাছে এই মহালয়ার আগমনী বার্তা পৌঁছে দিয়েছেন। এখন মহালয়ার আগমনী বার্তা কি সে বিষয়ে আমি মনে করি যে যে তিনজন সুবক্তা আলোচক কথা বলেছেন, এই কথাগুলো যদি আপনাদের হৃদয়ের ভেতরে প্রবেশ করার সুযোগ পায়, তাহলে আমি নিশ্চিত আপনারা এর মাধুর্য কুড়িয়ে পেয়েছেন। এই মাধুর্য হলো আমরা সামনে মা দুর্গা আবির্ভাবের অপেক্ষায় আছি, কারণ মা দুর্গা আমাদের এই চিরন্তন সত্য। আমরা মানুষ হওয়ার জন্য যে আকাঙ্ক্ষী, আমরা সত্যের অনুসন্ধানী এবং নিজেকে পশুত্বের স্তর থেকে ঊর্ধ্বে ওঠার যে প্রয়াসে আমরা লিপ্ত, মা দুর্গা সেই পথ আমাদের দেখাবে, আমরা নিশ্চিত। এবং ভারী আনন্দের ব্যাপার যে মা দুর্গার যে পথ, এ পথ সৌন্দর্যমণ্ডিত, আনন্দ আনন্দধ্বনি আমরা শুনতে পাচ্ছি। এই মহালয়া থেকে শুরু হলো আনন্দের অভিযাত্রা। এটা মনে রাখতে হবে আপনাদের। আপনাদের যারা বাড়িতে যেসব পরবর্তী প্রজন্মের যারা আছে তাদেরকে বলবেন যে মা দুর্গার অনুষ্ঠান হচ্ছে আনন্দের অনুষ্ঠান, নিজেকে নিবেদনের অনুষ্ঠান, নিজেকে পাপমুক্ত করার অনুষ্ঠান। যেসব কথাবার্তা আজকে আলোচকরা বলে গেছে, আসলে আমি শুধু এক আমি বেশি কথা বলবো না, আমি শুধু একটি কথা বলবো, আপনি কি নিজেকে চেনার চেষ্টা করেছেন কখনো? আপনি কি নিখুঁতভাবে নিজেকে চিনেছেন? আপনার ভেতরে যে লোভ, মোহ আপনাকে অত্যাচারিত করছে, তা থেকে নিজেকে মুক্ত করতে পেরেছেন? অনেকেই পারেন। যখন পারবেন, ভগবতী মায়ের সমস্ত আশীর্বাদ আপনার উপর উপচে পড়বে, এটা নিশ্চিত। সুতরাং আমাদের উচিত হবে আমাদের এই ভেতরে যে আমাদের প্রত্যেকের ভেতরে একটা দ্বন্দ্ব চলছে, দ্বন্দ্ব, এই দ্বন্দ্বটা কিছুই না, সু এবং কু, সু এবং কু। অর্থাৎ আপনার ভেতরে মনে মনে কখনো ইচ্ছা করছে আমি একটা ভালো কাজ করি, আপনাকে কেউ লোভ দেখালো যে এই কাজটা করতে না করে এইভাবে করলে আপনি লোভে আপনি বিরাট উপকার পাবেন, তখন আপনি ওদিকে বেঁকে ওদিকে ইনক্লাইন্ড হয়ে গেলেন। এভাবেই আমরা অন্ধকারে মাঝে মাঝে আমরা নিপতিত হচ্ছি। অন্ধকার থেকে নিজেকে রক্ষা করবার জন্য আপনারা সচেষ্ট থাকেন, এটাই আমার বিনীত অনুরোধ। আমি কোনো তাত্ত্বিক আলোচনা করতে যাচ্ছি না, তাত্ত্বিক আলোচনা করে কোনো লাভ নেই, কারণ নিজেকে পরিশুদ্ধ করার যে চিন্তা, যে অভিযাত্রা, সেই অভিযাত্রা শুরু করুন। এবং যদি শুরু করতে পারেন, এই শুরুর জন্য আপনি আতিথেয়তা ব্রত নিয়ে সেই দিনটির প্রতীক্ষা করেন যেদিন আপনি পুরোপুরিভাবে পরিশুদ্ধ হবেন এবং মা দুর্গার যে ইচ্ছা, যে আশীর্বাদ পাবার জন্য আপনারা এখানে সমবেত হয়েছেন, সেই আশীর্বাদ আপনারা নিশ্চিতভাবে পাবেন। আমি আর কথা বাড়াবো না, এখানে আরতি শুরু হতে যাচ্ছে। আমাদের সভাপতি মহোদয় আপনাদের সামনে কিছু বলবেন। আমি আপনাদের ধৈর্যের উপর আর ধৈর্যের চ্যুতি যাতে না ঘটে এই সুযোগে আমি আমার কথা শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।